পাকিস্তান হিন্দুস্তান, হিন্দুস্তান, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, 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 হিন্দুস্তান জিন্দাবাদ, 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 অপারেশন সিঁদুর জিন্দাবাদ, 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 অপারেশন সিঁদুর জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জঙ্গিদের বিরুদ্ধে ভারতের সমস্ত মানুষ এক। জঙ্গিদের বিরুদ্ধে ভারতের সমস্ত মানুষ এক। জঙ্গিদের বিরুদ্ধে ভারতের মানুষ সমস্ত মানুষ এক। পাকিস্তান তেরা বাপ হিন্দুস্তান, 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 পাকিস্তান তেরা বাপ হিন্দুস্তান, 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 পাকিস্তান মুর্দাবাদ, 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 পাকিস্তান মুর্দাবাদ, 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 হিন্দুস্তান জিন্দাবাদ, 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 হিন্দুস্তান জিন্দাবাদ, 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 অপারেশন সিঁদুর জিন্দাবাদ, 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 অপারেশন সিঁদুর জিন্দাবাদ, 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 বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় বীর সেনা।
জিন্দাবাদ, জিন্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। জিন্দাবাদ,
সেনা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের র্যালির উদ্দেশ্য হচ্ছে ওই পহেলগামে যে ধর্ম জিজ্ঞেস করে করে জঙ্গিরা হত্যা করেছে, তারই বিরুদ্ধে ভারত সরকার আমাদের ইন্ডিয়ান আর্মি দিয়ে নির্ভুল যে জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করেছে, তারই পরিপ্রেক্ষিতে আমরা ভারতীয় সেনার সঙ্গে আছি, প্রত্যেকটি ভারতবাসী সেনার সঙ্গে আছে, তারই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই র্যালি। র্যালিটা হচ্ছে চিনপাই থেকে কালীতলা, কালীতলা থেকে চিনপাই। আমরা চাইছি যে ভারতবর্ষ যেন জঙ্গিমুক্ত হয় এবং জঙ্গি ঘটনা ঘটলে আমাদের ভারতীয় সেনা যেন সেভাবে যোগ্য জবাব দিতে পারে, তার জন্য আমরা ভারতীয় সেনাকে উদ্বুদ্ধ করার জন্য আমরা ভারতীয় সেনার সঙ্গে আছি, এটাই বলে দিচ্ছি।